দেখেন, এটা হলো জয়পুরের, ইন্ডিয়ার জয়পুর, রাজস্থানের রাজধানী জয়পুর, সেই জয়পুর টেক্সটাইলের একটি বেডশিট, একটি বেডশিট আজকে ভারতীয় যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিবাদে আমরা এই বেডশিট এই আমরা এখানে নিক্ষেপ করছি।
ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য,
এই সরে আসো, সরে আসো, বাস থাক। এই
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম।
আমাদেরকে মনে করে গিনিপিগ, আমাদেরকে মনে করে তাদের অধীনস্থ দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আমরা যে ত্রিশ লক্ষ জীবনের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা কিনেছি, এত মানুষের আত্মদান, এত মানুষ, এত নারীর সম্ভ্রম হানির মধ্যে দিয়ে, কিন্তু পার্শ্ববর্তী দেশের কথা শুনে মনে হয় তারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব তাদের কাছে বিবেচ্য নয়। আমি পার্শ্ববর্তী দেশ ভারতের জনগণকে বলছি না, বলছি তাদের শাসক গোষ্ঠী, সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী যারা, তাদেরকে আমরা এই কথাটি বলতে চাই। তারা বলেছে আমাদের দেশের লোকরা চিকিৎসা করতে যায়, উদ্দেশ্য থাকে চিকিৎসা করা প্লাস একটু ট্যুরিজম হয়, বেড়ানো হয়। তো এইটা কতখানি মন ছোট হতে পারে তাদের। তাদের সাথে আমাদের কি হয়েছে? আমাদের দেশের একজন ভয়ঙ্কর এক ফ্যাসিস্ট, ভয়ঙ্কর দানব, তাকে ছাত্র জনতা তাড়িয়েছে, সে পালিয়ে গেছে, সে সে ভারতে আশ্রয় নিয়েছে আপনাদের কাছে। এই জন্য আপনাদের এত মনকষ্ট, এই জন্য আপনাদের মনে এত ব্যথা। আজগুবি আজগুবি অপপ্রচার দিচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে, অপতথ্য এবং অপপ্রচার দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের যে একটি ভাবমূর্তি, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পরস্পর পরস্পরের সাথে সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বন্ধনে তারা যে আবদ্ধ, এইটাকে নস্যাৎ করার জন্য ভারতের সাম্প্রদায়িক শক্তি, যারা প্রায় সেখানকার সংখ্যালঘুদেরকে অত্যাচার করে, নিপীড়ন করে, যা নিয়ে গোটা বিশ্বে তাদের প্রতি ঘৃণা এবং তাদেরকে ধিক্কার দেয়। আসামের খ্রিস্টান জনগোষ্ঠী তারা বলছে যে আমরা দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে নির্যাতন হয়ে এসেছি। এই এই যে ভারত তার গুজরাটে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, দুই হাজারের মতো মুসলিম নরনারীকে হত্যা করেছে কয়েকদিন আগে, যখন বর্তমান প্রধানমন্ত্রী তিনি যখন সেখানকার মুখ্যমন্ত্রী ছিলেন। আপনারা সেটা ভুলে গেছেন? অথচ আপনাদের বিভিন্ন মিডিয়া আউটলেট, ফেসবুক, ইউটিউব, প্রত্যেকটি জায়গায়, হোয়াটসঅ্যাপ, প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ বিরোধী প্রচারণা করছেন। বলছেন যে গোপালগঞ্জে পাঁচজন হিন্দু পরিবারকে, হিন্দু পরিবারের পাঁচজনকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। কোথায়? পৃথিবী তো সর্বোচ্চ প্রযুক্তির মধ্যে প্রত্যেকে একে অপরের সাথে পরিচিত। পৃথিবীর কোনো মিডিয়াতে দেখালো না, আপনারা সেখানে বসে থেকে অপপ্রচার করছেন। কারো মাথায় ব্যান্ডেজ করে, কারো হাতে ব্যান্ডেজ করে ওটা মিডিয়ায় দেখাচ্ছে। এত নোংরা অপপ্রচার, এটা
এই শাড়ি দাও না, পরে আসতেছে কথা, আমাকে জিজ্ঞেস না করে দাও এখানে আগুন দাও। এই সেই ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান শাড়ি আমার স্ত্রী ছিল, সে নিজেই সেই নিজেই এই শাড়ি সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। আর কোন ভারত।